আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালোই আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ পরবর্তী একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। একটা লং টাইম আপনাদের সাথে ভিডিও আনতে পারিনি আপনাদেরকে দেখানোর মতো। আসলে রমজান মাস গেল, ইচ্ছে করে আমি ভিডিওটা দেইনি, একটু অন্যান্য কাজে লিপ্ত ছিলাম। তো দর্শক, আজকে একটা নতুন কন্টেন্ট নিয়ে সীমিত সংখ্যক কিছু কবুতর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, আর আপনাদের পছন্দের কবুতরটি আমাকে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাকে অবশ্যই আপনারা চেনেন, যারা চেনেন এবং যারা চেনেন না উভয়ের উদ্দেশ্যেই আমি আবারও আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি, আমার ঠিকানা সহ। আমি মোহাম্মদ ইউসুফ, আর আমার বাসা হচ্ছে নাটোর আহমদপুর বাস স্ট্যান্ড জামে মসজিদের পেছনেই আমার অবস্থান। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01714865221। এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। চাইলে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে নক করতে পারবেন। তো দর্শক, চলুন দেখি কী কী কবুতর আছে দেখব, আর কাঙ্ক্ষিত কবুতরটি এখান থেকে সংগ্রহ করব। অবশ্যই দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করব এবং লাইক কমেন্ট করে বরাবরের মতো পাশে থাকবো। চলুন দর্শক, দেখে নেব কী কী কবুতর আছে। দর্শক, একটা গ্রে বারলেস জার্মান মডেনার নর আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র 1000 টাকা। অরিজিনাল জার্মান মডেনার নর, গ্রে বারলেস, কোনো বার নাই, বার ছাড়া, মাশাআল্লাহ খুব সুন্দর আর কি। কালার কোয়ালিটি আউটস্ট্যান্ডিং, একেবারে ওভার স্মার্ট। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র 1000 টাকা। দর্শক অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর একটা ছোট্ট দাবি, সেটা হচ্ছে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। সীমিত কিছু কবুতর নিয়ে আজকের এই ভিডিওটি করা। তো দর্শক, এই কবুতরটার দাম থাকছে মাত্র 1000 টাকা। একটা ব্ল্যাক মাল্টেস আছে, দেখতে পাচ্ছেন, একেবারে জিরাফ গোলা, মাশাআল্লাহ একেবারে খাসা সুই সুই অবস্থা। কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র 1500 টাকা। পুরাই ব্ল্যাক, মেবি মেল হবে এটা। 8 পর চলে যাচ্ছে, বাচ্চা থেকে বড় হইল। চাইলে সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র 1500 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য। দর্শক, গুড কোয়ালিটি আছে এবং হেলদি আছে। যাদের মেল প্রয়োজন তারা নিঃসন্দেহে মেলটা সংগ্রহ করতে পারবেন। একেবারে অনেক লম্বা গলা, সুইসি, একেবারে খাঁচা সুইসি অবস্থা। তো দাম মাত্র 1500 টাকা। এটা মেবি মেল হবে, আমি এখনও কনফার্ম না, চাইলে সংগ্রহ করতে পারবেন। দর্শক, একটা সিলভার সিরাজির নর আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। সুস্থ সবল হেলদি আছে, একেবারে ওভারলাইট কালার, মাশাআল্লাহ খুব সুন্দর আছে। কারোর সাথে জোড়া দেওয়া হয়নি, সিঙ্গেলই পরে আছে।
তো চাইলে সংগ্রহ করতে পারবেন, সাশ্রয়ী রেট। দেখতে পাচ্ছেন ডাকতেছে, অনেক সুন্দর আর কি, সুস্থ সবল হেলদি আছে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। দাম মাত্র 1200 টাকা। অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য দর্শক। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন সাশ্রয়ী রেটে। দাম মাত্র 1200 টাকা। সুপ্রিয় দর্শক, একটা কোয়ালমন টাইপের কোয়ালমন বুখারা আছে, এটা নর। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। বিগ সাইজ মার্শাল্লাহ, লিগ ফেদার অনেক সুন্দর, ভালো লাগার মতো একটা কবুতর, নর কবুতর এটা। যাদের ফিমেল আছে তারা নিয়ে জোড়া দিতে পারবেন। খুবই সুন্দর হবে, সুস্থ সবল হেলদি আছে, দেখতে পাচ্ছেন। এটা নর, দাম মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। বুখারা কবুতর, নর, এটা ভালো লাগার মতো একটা নর, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র 1000 টাকা। অবশ্যই দর্শক ডেলিভারি চার্জ প্রযোজ্য। ভালো লাগলে অবশ্যই পেয়ারটি, এই নটটা সংগ্রহ করতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, এখানে সিলভার অ্যালমন্ড মুখির একটা মেল আছে, নর, এটা চাইলে সংগ্রহ করতে পারবেন। একেবারে খিল কমপ্লিট, আমার কাছে বাচ্চা থেকে বড় হইল, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। সিলভার অ্যালমন্ড, দাম মাত্র 800 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। একেবারে জেড স্প্রিং, মার্শাল্লাহ খুব সুন্দর, হেলদি আছে, ভালো লাগার মতো একটা নর। যাদের ভালো লাগবে তারা এই নটটা সংগ্রহ করতে পারবেন। জেড স্প্রিংয়ের যথেষ্ট স্প্রিংও ভালো, দাম মাত্র 800 টাকা। অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য। দর্শক, সেকেন্ড পেয়ার, এক্সিবিশনের সেকেন্ড পেয়ার, এটাও শতভাগ রানিং, এটার পায়েও ব্রিডিং পড়ানো আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। এটা থেকেও অ্যান্ডোলেজিয়ান বাচ্চা আসে দর্শক, শতভাগ রানিং আছে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, এটাও 5000 টাকা রাখবো, তবে কিছুটা দাম পরিবর্তন করতে পারবো। যদি ভালো লাগে অবশ্যই ফোন করবেন। আর ক্যাটালগটা দেখেন, অরিজিনাল একেবারে এক্সিবিশন, মার্শাল্লাহ খুব সুন্দর আর কি, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। 5000 টাকা চাওয়া দাম, আস্কিং প্রাইস 5000 টাকা। যদি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কিছুটা দামের পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। উল্লেখ্য যে কবুতরটি শতভাগ রানিং আছে এবং সুস্থ সবল হেলদি আছে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। আস্কিং প্রাইস মাত্র 5000 টাকা। সুপ্রিয় দর্শক, একটা চেকার মন্ডিয়ান অ্যান্ডোলেজিয়ান ব্লাড লাইনের, সুস্থ সবল হেলদি আছে, নিউ অ্যাডাল্ট, এইটা মেল, নিশ্চিত মেল, তো চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র 5000 টাকা। Andalusian blood line checker মুন্ডিয়ান, good quality. দর্শক একেবারেই যে ক্যাটালগটা আছে মার্শাল্লাহ খুব সুন্দর হবে, কাছে গেলে আরও বুঝতে পারবেন। মার্শাল্লাহ খুব সুন্দর মল্টিংয়ে আছে, নিউ অ্যাডাল্ট, এটা শতভাগ মেল, এটা চাইলে সংগ্রহ করতে পারবেন। Checker male, Andalusian blood line, checker male, good quality. দর্শক দাম মাত্র 5000 টাকা। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট কিন্তু একেবারেই, দামের কিছুটা পরিবর্তন করতে পারবো দর্শক, ভালো লাগলে ফোন করবেন।
দর্শক, একজোড়া হোমার আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। হোমারটা গোলাটলা লম্বা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, পুরাই ব্ল্যাক কালার, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, গুড কোয়ালিটি আছে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র ১,০০০ টাকা। একেবারে ক্যারিয়ার হোমারের মতো দেখতে, দেখেন অনেক লম্বা, বেশ গলাটাও লম্বা আছে, একদম সুস্থ সবল হেলদি আছে। সাশ্রয়ী রেট দর্শক, দাম মাত্র ১,০০০ টাকা। চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র ১,০০০ টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। উল্লেখ্য যে কবুতরটি উড়াতেও পারবেন দর্শক, হাই প্লেয়ার হিসেবে ইয়ে করতে পারবেন। দাম কিন্তু সাশ্রয়ী, মাত্র ১,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, একটা হোয়াইট জ্যাকের ফিমেল আছে, মাশাআল্লাহ কেসটাও অনেক সুন্দর, ডিমের গ্যারান্টি আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র ১,৫০০ টাকা। অবশ্যই দর্শক ডেলিভারি চার্জ দিয়ে আজকের এই ফিমেলটা সংগ্রহ করতে হবে। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আমি দেখাচ্ছি দেখেন, কেসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অরিজিনাল হল্যান্ডের জ্যাকোবিন, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, ডিমের গ্যারান্টি আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন একেবারেই সস্তা রেটে, দাম মাত্র ১,৫০০ টাকা। দর্শক কেসটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কেসটা, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র ১,৫০০ টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেটে, ডিমের গ্যারান্টি আছে দর্শক, মাত্র ১,৫০০ টাকা। সুপ্রিয় দর্শক, অরিজিনাল এক্সিবিশন শতভাগ রানিং, এখান থেকে অ্যান্ডোলেজিয়ান বাচ্চা আসে, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র ৫,০০০ টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক। আসলে এক্সিবিশন তো অনেক দেখছেন, কিন্তু এটা ঠোঁট দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর, অরিজিনাল এক্সিবিশন, পাথর চোখের, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র ৫,০০০ টাকা। এইটার শতভাগ রানিং গ্যারান্টি আছে, এখান থেকে অ্যান্ডোলেজিয়ান বাচ্চা আসে, চাইলে সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র ৫,০০০ টাকা। তো দর্শক ফোন করলে কিছুটা কনসেশন করে দেব, যাদের ভালো লাগবে তারা ফোন করবেন, কিছুটা হয়তো দামের পরিবর্তন করাতে পারবো ইনশাআল্লাহ। তো ভালো লাগলে অবশ্যই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক। দর্শক একজোড়া ব্লু রেসার আছে, মার্শাল্লাহ খুব সুন্দর, চাইলে সংগ্রহ করতে পারবেন। দামও সাশ্রয়ী, মাত্র ১,০০০ টাকা। একেবারে অরিজিনাল রেসার, উড়ানোর জন্য সংগ্রহ করতে পারবেন, সাশ্রয়ী রেট। দেখতে পাচ্ছেন সুস্থ সবল হেলদি আছে, মার্শাল্লাহ খুবই ভালো হবে। সাশ্রয়ী রেট, দাম মাত্র ১,০০০ টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ প্রযোজ্য। যাদের ভালো লাগবে তারা আজকের এই ব্লু রেসার যারা সংগ্রহ করতে পারবেন। ব্লু ব্ল্যাক বার আছে দর্শক, গুড কোয়ালিটি আছে, মার্শাল্লাহ খুবই সুন্দর হবে, দামও কিন্তু সাশ্রয়ী, মাত্র ১,০০০ টাকা। সুস্থ সবল এবং হেলদি আছে দর্শক। দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দিতে পারবো, ডেলিভারি চার্জ আপনাদের, সংগ্রহ করতে পারবেন মাত্র ১,০০০ টাকাতে।
সুপ্রিয় দর্শক, এখানে বিস্কিট কালার শার্টিনের একটা ফিমেল আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র ১০০০ টাকা। পিছনের কড়ি দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ খুব সুন্দর এবং কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, সুস্থ সবল হেলদি আছে দেখতে পাচ্ছেন। চাইলে সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র ১০০০ টাকা। দর্শক, অবশ্যই আজকের এই শার্টিনের মিষ্টি কালার শার্টিনের ফিমেলটা সংগ্রহ করতে হলে আপনাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে দর্শক। তো সংগ্রহ করতে পারবেন, ডেলিভারি চার্জ সহ আপনাকে দিতে হবে ১২০০ টাকা এবং বিকাশ খরচটাও প্রযোজ্য দর্শক। দাম মাত্র ১০০০ টাকা শার্টিনের এই ফিমেলটা দর্শক। সুপ্রিয় দর্শক, একজোড়া ব্লু শার্টিন আছে, মার্শাল্লাহ খুব সুন্দর দুইটাই। পেছনের করিটোরিও সুন্দর আছে, বারটাও আছে, বারটা সিলভার বার, সরি রেড বার আর কি, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুব সুন্দর দুইটাই। চাইলে সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র ১৫০০ টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে। তবে দু পেয়ার শার্টিন দেখাইছি, যদি একবারে নেন সেক্ষেত্রে পরিবহন চার্জ দিতে হবে না, আর যদি এক পেয়ার নেন, এক পেয়ার করে নিলে অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য দর্শক। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র ১৫০০ টাকা। গুড কোয়ালিটি আছে, মার্শাল্লাহ খুব সুন্দর হবে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। দাম মাত্র ১৫০০ টাকা। অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া ব্ল্যাকলেস শার্টিন আছে, মার্শাল্লাহ অনেক সুন্দর দুইটাই দেখতে পাচ্ছেন। এটা ব্ল্যাকলেস শার্টিন, চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক। সাশ্রয়ী রেট, দাম মাত্র ১৫০০ টাকা। গুড কোয়ালিটি আছে, মার্শাল্লাহ দেখার মতো একজোড়া কবুতর। একটা ব্ল্যাকলেস আর একটা একটু ডিফারেন্ট কালার দেখতে পাচ্ছেন, কিন্তু দুইটাই ব্ল্যাকলেস শার্টিন, মার্শাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র ১৫০০ টাকা। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো, চাইলে সংগ্রহ করে নেবেন দর্শক। সাশ্রয়ী রেট, দাম মাত্র ১৫০০ টাকা। অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া জেড ব্ল্যাক কালারের অরিজিনাল জার্মান বিউটি আছে, শতভাগ রানিং। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সাশ্রয়ী রেটে দিয়ে দেবো দর্শক, দাম মাত্র ২০০০ টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে। একেবারে অরিজিনাল জার্মান বিউটি, পায়ে বিডি রিং পরানো আছে। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। কবুতরটা শতভাগ রানিং আছে। তো দর্শক চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দামও কিন্তু সাশ্রয়ী, মাত্র ২০০০ টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে হবে। একেবারে জিরাফ গোলা, টিয়া ঠোঁট, মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। দাম মাত্র ২০০০ টাকা।
সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া শেখর আছে, ব্ল্যাক কালার শেখর। স্প্রিংটা দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। তো পুরাটাই ব্ল্যাক, কোনো রকমের কোনো মিসমার্ক নাই, মাশাল্লাহ খুব সুন্দর আছে। যাদের ভালো লাগবে, যারা শেখর কবুতর খুঁজছিলেন তারা পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র ১৫০০ টাকা। গুড কোয়ালিটি আছে, পুরাই জেড ব্ল্যাক, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, মাশাল্লাহ চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র ১৫০০ টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে হবে। ভালো লাগলে অবশ্যই নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে ডেলিভারির সুযোগ আছে দর্শক, কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। দাম থাকছে মাত্র ১৫০০ টাকা। সুপ্রিয় দর্শক, একজোড়া জার্মান মডেনা, স্প্যাঞ্জেল কালারটা মেল, এই পেয়ারটিও শতভাগ রানিং আছে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র ২৫০০ টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, ভালো লাগলে অবশ্যই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। উল্লেখ্য যে কবুতরটি একেবারে রানিং, খামার থেকে নেওয়া, গুড কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই ভালো হবে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। শতভাগ রানিং জার্মান মডেনা, খুবই ভালো হবে। কালোটা হচ্ছে আপনার ফিমেল আর স্প্যাঞ্জেলটা হচ্ছে মেল। তো চাইলে সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র ২৫০০ টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া রেড শৌখিন দেখতে পাচ্ছেন, শতভাগ রানিং, কোনো ধরনের কোনো ক্লেম নাই, মাশাআল্লাহ দেখতেও একেবারে টকটকা লাল, কোনো ধরনের কোনো মিসমার্কও নাই। জোড়ায় জোড়ায় বাচ্চা করে, শতভাগ রানিং আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। একেবারে সাশ্রয়ী রেট, দাম মাত্র ৪৫০০ টাকা। গুড কোয়ালিটি আছে। অবশ্যই দর্শক ডেলিভারি চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে হবে। একেবারে টকটকা লাল, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। এই যে এইটা ফিমেল বামেরটা, আর সামনেরটা মেল। কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, গুড কোয়ালিটি আছে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। দাম মাত্র ৪৫০০ টাকা।